Hey guys, welcome back to my new blog and another blog. তো কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সব ভালোই আছো। তোমাদের তো ভালো থাকতে হবে, যে তোমরা আমার ফ্যামিলি মেম্বার, মানে Arpan Lifestyle family member. চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। আর বছরের প্রথম দিনে প্রথম ব্লগ করছি, এটা তো তোমাদেরকে দেখতেই হবে। তো এখন তোমরা পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে ভাবছো যে কোথায় আছি। হ্যাঁ, এখন আমি যেখানে কাজ করছি তো সেখানেই রেস্টুরেন্টের ভিতরেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে রেস্টুরেন্টটা কিভাবে সাজালাম চলো সেটা ব্যাকগ্রাউন্ডে একে একটু দেখিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
दिल मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा। दिल मेरे तू है एक नकारा, माने ना तू क्यों किस्मत का मारा। दिल मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा। क्या हासिल इस जहां में खुद को जाने ना तू दिल, क्या सच और क्या फसाने। ले दिल मुश्किल खुद को समझाना जाने ना तू क्यों बन के अनजाना। मेरे तू है नकारा, माने ना तू क्यों किस्मत का मारा। ना
তো গাইস, তোমরা তো দেখতে পেলেই যে হচ্ছে আমি বেলুন ফুলানোর কাজ করছি, প্লাস মানে টুকটাক যেগুলো সাজানোর জন্য লাগে বেলুন ফুলালাম, তারপর এদিকে একটু মানে কাজ যেটা আছে ওটা কলিন দিয়ে একটু মুছলাম। তো এখানটাকে একটু ভালোভাবে সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে সিনেমাটিক শটটা দেখাচ্ছি যে কেমন লাগে। তো হ্যাঁ গাইস, একটা কথা তো বলতে তোমাদেরকে ভুলেই গেলাম, তো এই কথাটা তো আগে বলতেই হবে। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন 2024। তো চলো কিভাবে এখানটা রেস্টুরেন্টটা সাজিয়েছি সেটা একটু সিনেমাটিক শটের মাধ্যমে তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়া যাক।
চলো আজকে আমি সারাদিন কি করব না করব সেই সব নিয়েই হবে এই ভিডিওটা। আর নতুন বছর একটু নতুন কিছু করতে চাইছি, আর নতুনভাবে তোমাদেরকে ভিডিওগুলো আমি সারপ্রাইজ হিসাবে দিতে চাইছি। তো চলো এখানে যে খাবার দাবার আছে সেই সব কিছু আজকে দেখাবো। তো শুধু রেস্টুরেন্ট নিয়েই ভিডিও করবো না, এর বাইরেও আজকে আমি কি করি না করি সেই সব নিয়েও থাকবে এই ব্লগ। তো চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এখন আছি আমি গড়িয়াহাট। গড়িয়াহাটায় মানে যে গড়িয়াহাট থেকে কিছুটা আসতে হবে, মানে গড়িয়াহাটের মধ্যেই পড়ছে এটা da wwok restaurant. হ্যাঁ, ছোটোখাটো হতে পারে কিন্তু অনেক সাজানো গুছানো আর খাবার দাবারও কোয়ালিটিফুল। তো চলো সেইগুলো তোমাদেরকে একটু আসতে গেলে কিভাবে আসবে, মানে এই যে রুটটা দেখতে পাচ্ছ, এই রুটটা হচ্ছে আছে গোল পার্ক থেকে, এই সামনে আছে গোল পার্ক, গোল পার্ক থেকে এইদিকে আসতে হবে রুটটা, মানে বালিগঞ্জ আমাদের এই সাইডেই পড়বে। আর তোমরা কেউ যদি হাওড়া থেকে আসো তো আমাদের এই সাইডে যে রুটটা আছে এই সাইডের রুটটা আসবে। মানে টোটালি তোমরা যদি এখানে আসতে চাও তাহলে এখানের লোকেশান হচ্ছে গড়িয়াহাট হিন্দুস্তান রোড, আর HDFC bank যে আছে সেই ব্যাংকেরই নিচে আছে। আর এই রোড এখন তো পুরো ফাঁকাই আছে। আর সামনে হচ্ছে হলুদ ট্যাক্সি। হ্যাঁ, হলুদ ট্যাক্সি মানেই কলকাতা। এটা কি সত্যি? হ্যাঁ, এটাই সত্যি। দা ওয়াকে এখন আপনারা পেয়ে যাচ্ছেন কম্বো অফার। তো দেখতেই পাচ্ছেন প্রথমেই আছে চাইনিজ বল 169-এর মধ্যে। 169-এর মধ্যে চাইনিজ বলে কি থাকবে? 4 পিস চিকেনের সাইড ডিশ থাকবে, এগ ফ্রায়েড রাইস থাকবে আর এগ নুডলস থাকবে। এর মধ্যে রাইস আর নুডলসের মধ্যে যে কোনো একটা আপনারা চুজ করতে পারবেন। আর তারপরেই থাকছে আপনাদের একটা টিফিন অফার একজনের জন্য। এটা আপনারা 249-এর মধ্যে আপনারা কী পেয়ে যাচ্ছেন? পেয়ে যাচ্ছেন একটা ক্লিয়ার স্যুপ পেয়ে যাচ্ছেন, স্টার্টার প্লেট পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে রাইস বা নুডলসের যে একটা অপশন পেয়ে যাচ্ছেন, তার সাথে আপনার 4 পিস থাকবে গ্রেভি আইটেম পেয়ে যাচ্ছেন, আর একটা কোক পেয়ে যাচ্ছেন তার সাথে। আর তার নিচেই আছে দুজনের জন্য শেয়ারেবল একটা কম্বো, আপনাদের স্পেশাল একটা কম্বো পেয়ে যাচ্ছেন। এই কম্বোর মধ্যে, এই কম্বো আপনাদের 499-এ পেয়ে যাচ্ছেন। এই কম্বোর মধ্যে থাকছে দুটো ক্লিয়ার স্যুপ থাকছে। এখানে যেটা একটা মেনশন করা আছে এটা একটা নয়, এটা দুটো হবে। দুটো ক্লিয়ার স্যুপ থাকছে, তার সঙ্গে স্টার্টার প্লেট থাকছে, 4 রকমের স্টার্টার থাকবে এর মধ্যে, আর রাইস আর নুডলসের মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। আর এখানে তার নিচে আপনার সাইড ডিশ আছে, 6 পিসের সাইড ডিশ পেয়ে যাবেন, আর দুটো কোক পেয়ে যাবেন। তো টোটালি এই হচ্ছে কম্বো অফারের মেনু।
এই হচ্ছে এখানকার মেনু। এই মেনুর মধ্যে তোমরা ফার্স্ট পেজ খুললে এখানে পেয়ে যাবেন
Da Wwok soup, মানে এখানে যে স্যুপ আছে স্যুপের অনেক রকমের আইটেম আছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এইসব স্যুপ এখানে পেয়ে যাবেন আপনারা। তার সাথে আছে da wwok স্টার্টারগুলো, ফ্রাই স্টার্টারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর তারপরে আপনাদের এখানে আছে মোমোস, এখানে মোমোসও পেয়ে যাবেন আপনারা বিভিন্ন রকমের। এছাড়া পেজ উল্টালে আপনার এই সাইডে আরও অনেক রকমের স্টার্টার পেয়ে যাচ্ছেন, যেমন আছে da wwok starter আছে, আমাদের শেফ স্পেশাল স্টার্টার আছে, এখানে আপনাদের ল্যাম্বের স্টার্টার আছে, আর নিচে আপনাদের ভেজ স্টার্টারও আপনারা পেয়ে যাবেন। আর এই সাইডে নেক্সট পেজে আপনাদের আছে মেন কোর্স, অর্থাৎ রাইসের অনেক কিছুই অপশান পেয়ে যাবেন আপনারা। আর নুডলস যে আছে নুডলসেরও অনেক কিছুই অপশান আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের যে লাস্ট পেজ আছে, লাস্ট পেজে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে গ্রেভি যে আইটেমগুলো আছে সাইড ডিশের, সেইগুলো অনেক রকমের আপনারা অপশান পেয়ে যাবেন। আর তার নিচে আছে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে আমাদের ডিজার্ট যেগুলো আছে সেগুলো আপনারা সব কিছুই পেয়ে যাবেন এই রেস্টুরেন্টে। তো মোটামুটি মেনুটা দেখে তোমাদের একটু ছোট্টই মনে হবে, কিন্তু এই মেনুর মধ্যেই আছে অনেক রকমের খাবার আর অনেক কিছু। অর্থাৎ মানে তোমরা এখানে অন্য কিছু বলতে মেনলি তোমরা যেগুলো পাবে চাইনিজ। হ্যাঁ, এখানে তোমরা শুধু চাইনিজের যে খাবারগুলো আছে সেই জিনিসগুলোই তোমরা পাবে এই রেস্টুরেন্টের মধ্যে। তো গাইস এখন দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ যে আজকে হয়েছে চিকেন মেনুতে, আর আছে ভাত। তো চলো, যখন চিকেন থাকে তখন খাওয়ার সময় আর বেশি কথা বলতে নেই, তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। আর এখন যাচ্ছি, মানে একটু রুমে যাচ্ছি, রুমে ব্রেকে যাচ্ছি, তো রাস্তায় আছি। আর আমার সঙ্গে আছে এখন ভাই আছে, ভাইয়ের নাম হচ্ছে শুভ, ঠিক আছে, এখানেই কাজ করে। তো চলো এই সামনে রোড, এই রোড পেরিয়ে যেতে হবে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো গোছানো আছে এই কলকাতা শহরটা, এই জন্য একটু বেটার, মানে ভালো লাগে, ঠিক আছে। জাস্ট শহরে তোমরা শহরের মতন ফিল পাবে, আর আমাদের গ্রামের তো কোনো কথাই নেই। তো চলো এখন রুমে যাই, তারপর আবার রুম থেকে এসে তোমাদেরকে নাইটের ভিউটা দেখাবো। ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে, এই ব্রেক থেকে এলাম, আর কিছু এসেই দেখি যে গেস্ট চলে এসছে, মানে কাস্টমার চলে এসছে, আর অনেকগুলো অর্ডারও পড়ে গেছে সাথে সাথে। তো চলো সে অর্ডারগুলো কিচেনে কীভাবে রেডি করছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর খাবারেরও একটু সিনেমাটিক শট দেখিয়ে দিই। সো তোমরা ভিডিওটা সিনেমাটিক শটের মজা নিতে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আরে বলবে তো কি কি ঢেলেছি না ঢেলেছি।
হবে, তোমাকে বলতে হবে, আমি বলবো
দেখতেই পেয়ে গেলে যে শেফ কত কম সময়ের মধ্যে খাবারগুলো কত স্পিডভাবে মেরে দিল, মানে রেডি করে দিল। তো এভাবেই শেফেরা মানে যদি বেশি অর্ডার পড়ে এভাবেই তাড়াতাড়ি খাবার রেডি করে, কিন্তু খাবার পারফেক্ট হয়, খাবারে কমপ্লেন কিন্তু সেরকম হয় না। যে অবশ্যই তোমরা আসবে, এসে খেয়ে দেখবে তোমাদের কেমন লাগে, তোমরা অবশ্যই জানিও। তোমাদেরকে আসার জন্য সবাই কি আমন্ত্রণ রেস্টুরেন্টটা কীরকমভাবে সাজিয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তো এইটাও তোমরা একটু দেখে নাও, দারুণ লাগছে দেখতে। কি করে। হ্যাঁ, তোমরা যদি হাওড়া থেকে আসো তো হাওড়া থেকে তোমরা বাসে এলে গড়িয়াহাটে নামবে, বাসে চেপে গড়িয়াহাটের বাস আছে, সেই বাসে চেপে গড়িয়াহাটে নামবে। আর যদি তোমরা ট্রেনে আসো শিয়ালদা থেকে, তো শিয়ালদা থেকে ট্রেন পাবে বালিগঞ্জ, তো বালিগঞ্জে নামবে ট্রেনে এসে, তো বালিগঞ্জ থেকে কিছু মিনিটের হাঁটা পথ, প্রায় 15 মিনিট লাগবে ওখান থেকে, বা ওখান থেকে টোটো বা অটো পেয়ে যাবে এখানে আসার জন্য। আর এখানে অ্যাড্রেসটা হচ্ছে প্রপার হচ্ছে গড়িয়াহাট হিন্দুস্থান রোড, HDFC ব্যাংকের নিচে একদম। তো বলেই দিলাম। আর এখানে যদি তোমরা কন্ট্যাক্ট করতে চাও তো কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো আমার, তো সেখান থেকে তোমরা এখানে কন্ট্যাক্ট করে নিতে পারো। এছাড়া জোম্যাটো বা সুইগিতেও এখানে অর্ডার হয়ে থাকে, তোমরা সেখান থেকেও অর্ডার করতে পারো। সারাদিনে যা কিছু হলো সব কিছু নিয়েই এই ভিডিওটা তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে বলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
তো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য good bye and take care all.